বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী দলের ভূমিকা নিয়ে নতুন করে আন্তর্জাতিক কৌতূহল সৃষ্টি হয়েছে। মার্কিন কূটনীতিকদের একাংশ মনে করেন, দেশের শাসন ক্ষমতায় জামায়াত আসা যুক্তরাষ্ট্রের বহু দশক ধরে চাওয়া একটি বিষয়। কলকাতা ভিত্তিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে, যদিও কূটনীতিকের নাম প্রকাশ করা হয়নি। মার্কিন কূটনীতিকরা জামায়াতকে গুরুত্বপূর্ণ মনে করার পাঁচটি প্রধান কারণও তুলে ধরেছেন। প্রথমত, দলটির নেতারা উচ্চশিক্ষিত এবং বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। দ্বিতীয়ত, তাদের আচরণ ভদ্র এবং কথাবার্তা সহজে চলার মতো। তৃতীয়ত, তারা মুক্তিযুদ্ধের সময় ভিন্ন পদক্ষেপ নেওয়ার কারণে শাসক দলের হাতে নির্যাতনের শিকার হয়েছিলেন, যা মানবাধিকার দিক থেকে গুরুত্বপূর্ণ ইতিহাস। চতুর্থত, জামায়াত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী। আর পঞ্চমত, ইসলামী শক্তি হলেও তারা তালেবানের মতো পিছিয়ে নয়, বরং প্রগতিশীল বলে মনে করা হয়। এ কূটনীতিক আরও উল্লেখ করেন, দেশে মুসলিম জনগোষ্ঠীর শতকরা আশি থেকে পঁচাশি শতাংশ হওয়ায় যদি জামায়াত সরকারে আসে তাতে কোনো বড় ক্ষতি হবে না, বরং তারা শৃঙ্খলাবদ্ধ এবং একবার সুযোগ পেলে দেশের রাজনৈতিক কাঠামোতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। সাম্প্রতিক সময়ে জামায়াত ইসলামী দল বিএনপির পর দেশের সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হচ্ছে। ডাকসু ও জাকসু নির্বাচনে দলের সাফল্য নতুন রাজনৈতিক কৌতূহল সৃষ্টি করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে সাংবাদিক অনুমিত্র চট্টোপাধ্যায় জানিয়েছেন, আগাম নির্বাচনে জামায়াতের অবস্থান নিয়ে দেশজুড়ে নানা বিশ্লেষণ চলছে। মার্কিন কূটনীতিকদের মতে, গণঅভ্যুত্থানের পর শেখ হাসিনার ক্ষমতা হারানোর পরিস্থিতিতে জামায়াত নেতৃত্ব দেশের সরকার গঠনে সক্রিয় ভূমিকা নিতে চায়। তবে একা জিতেও সরকার গড়ার ক্ষমতা না থাকায় তারা অন্যান্য ইসলামী দলগুলোর সঙ্গে বোঝাপড়া করে একটি জোট তৈরি করতে নেমেছে। বিশ্লেষকরা মনে করেন, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা জামায়াতকে কেবল একটি ইসলামী দল হিসেবে দেখছেন না, বরং তারা প্রগতিশীল, শিক্ষিত এবং শৃঙ্খলাবদ্ধ দল হিসেবে রাজনৈতিক কৌশলের নতুন মাত্রা তৈরি করতে পারে। রাজনীতিবিদ এবং কূটনীতিকদের পর্যবেক্ষণ ও বিশ্লেষণ জামায়াতকে ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক ক্ষমতার একটি কেন্দ্রীয় অবস্থানে তুলে ধরেছে। দলটির কর্মকাণ্ড, জনসাধারণের সঙ্গে সংযোগ এবং রাজনৈতিক কৌশল বিশেষজ্ঞদের দৃষ্টি আকর্ষণ করেছে। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলী এবং জনমতের ওঠাপড়া প্রমাণ করছে যে জামায়াত কেবল দেশের রাজনীতিতে নয়, আঞ্চলিক রাজনৈতিক পরিস্থিতিতেও প্রভাব বিস্তার করতে সক্ষম। বিশেষজ্ঞরা মনে করছেন, আগামী নির্বাচনে জামায়াতের রাজনৈতিক প্রভাব দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ভারসাম্য এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করতে পারে। এদিকে দক্ষিণ এশিয়ার বৃহত্তর রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখা যায়, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন ও দলীয় শক্তি বিন্যাস প্রতিবেশী দেশগুলোর কৌশলগত ও কূটনৈতিক অবস্থানের উপর প্রভাব ফেলতে পারে। দলের শক্তিশালী উপস্থিতি, কার্যকর জনসংযোগ কৌশল এবং নির্বাচনী প্রস্তুতি এটিকে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তুলেছে।
কূটনৈতিক বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপটে জামায়াতের অবস্থান শুধু দেশীয় রাজনৈতিক ভারসাম্য নয়, আঞ্চলিক কূটনৈতিক ও কৌশলগত সমীকরণেও প্রভাব ফেলতে পারে। ফলে দলের ভবিষ্যৎ কার্যক্রম পর্যবেক্ষণ ও বিশ্লেষণ স্থানীয় এবং আঞ্চলিক উভয় দৃষ্টিকোণ থেকেই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশের রাজনীতিতে জামায়াতের উত্থান ও আন্তর্জাতিক আগ্রহ নতুন রাজনৈতিক পরিস্থিতির ইঙ্গিত দিচ্ছে। দেশের ভেতরে ও বাইরে রাজনৈতিক বিশ্লেষকরা দলের কর্মকাণ্ড এবং ভবিষ্যৎ প্রভাবকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন।